নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 27শে সেপ্টেম্বর 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো কুকি জঙ্গিদের নিয়ে মুখ্যমন্ত্রীর সচিবালয়ের তথ্য বিভ্রান্তিকর। এখানে বলা হচ্ছে, মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং এবং পুলিশের মহাপরিচালক রাজীব সিং বুধবার রাতে একটি যৌথ বিবৃতি জারি করে বলেছেন যে মায়ানমার থেকে রাজ্যে 900 জনের বেশি কুকি জঙ্গি প্রবেশের বিষয়ে মুখ্যমন্ত্রীর কার্যালয় দ্বারা জারি করা একটি সাম্প্রতিক গোয়েন্দা তথ্যের বাস্তবতা তৃণমূল স্তরে প্রমাণিত নয়। দুই শীর্ষ নিরাপত্তা আধিকারিকের যৌথ বিবৃতির পরেই তড়িঘড়ি মুখ্যমন্ত্রী সচিবালয় তার আগের তথ্য থেকে সরে আসে। গত 17ই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর সচিবালয় থেকে ডিজিপি, নিরাপত্তা উপদেষ্টা, মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র কমিশনারের কাছে 900 জনের বেশি কুকি জঙ্গি প্রবেশের একটি গোয়েন্দা ইনপুট পাঠানো হয়েছে বলে খবর ফাঁস হয়েছিল এবং ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। এই খবরে মণিপুরের মেইতি সংখ্যাগরিষ্ঠ উপত্যকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়ায়। গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে মুখ্যমন্ত্রী সচিবালয়ের বার্তায় বলা হয়েছিল, অনুপ্রবেশকারী কুকি জঙ্গিরা 30 জনের ইউনিটে বিভক্ত এবং পরিধিতে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা 28 সেপ্টেম্বরের দিকে মেইতেই গ্রামে একাধিক সমন্বিত আক্রমণ শুরু করবে বলে আশঙ্কা করা হচ্ছে। দুদিন পরে নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং 20 সেপ্টেম্বর সাংবাদিক সম্মেলনে বলেন যে নিরাপত্তা সংস্থাগুলি, বিশেষ করে আসাম রাইফেলস, গোয়েন্দা তথ্যের প্রেক্ষিতে মায়ানমারের সীমান্তবর্তী পার্বত্য জেলাগুলিতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। তিনি বলেছিলেন যে তার নেতৃত্বে বিভিন্ন নিরাপত্তা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের একত্রিত করে একটি কৌশলগত অপারেশন গ্রুপের বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল। তিনি বলেছিলেন যে তার নেতৃত্বে বিভিন্ন নিরাপত্তা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের একত্রিত করে একটি কৌশলগত অপারেশন গ্রুপের বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল। এই বৈঠকে সেনাবাহিনী, Assam Rifles, Central Reserve Police Force, Border Security Force এবং রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন। নিরাপত্তা উপদেষ্টার এই বক্তব্য কুকি-জো গোষ্ঠীগুলির দ্বারা সমালোচিত হয়েছিল। আদিবাসী উপজাতীয় নেতাদের ফোরাম বলেছিল যে তিনি কুকি-জো জনগণের মানহানি করার জন্য এবং কুকি-জো স্বেচ্ছাসেবকদের আক্রমণ করার অজুহাত হিসাবে কথিত গোয়েন্দা ইনপুটকে ব্যবহার করার জন্য বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছেন। এরপরেই বুধবার রাজ্যের দুই শীর্ষ নিরাপত্তা আধিকারিক একটি স্পষ্টীকরণ জারি করেছেন।
এরপরেই বুধবার রাজ্যের দুই শীর্ষ নিরাপত্তা আধিকারিক একটি স্পষ্টীকরণ জারি করেছেন, এই বলে যে ইনপুটটি বিভিন্ন মহল থেকে যাচাই করা হয়েছিল, তবে এই তথ্যের বাস্তবতা প্রমাণ করা যায়নি। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, গোয়েন্দা তথ্যের বাস্তবতা যাচাই না করেই শীর্ষ নিরাপত্তা আধিকারিকরা তা জনসমক্ষে প্রকাশ করলেন কেন? সরকারি গোপন বার্তা ফাঁস করে দেওয়া হয়েছিল কার স্বার্থে? তবে অনেকেই বলছেন, মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং রাজ্যের নিরাপত্তা সংস্থা, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা এবং ডিজিপির মধ্যে সম্পর্কের ভাঙ্গন গোয়েন্দা তথ্য নিয়ে অস্বাভাবিক পদক্ষেপের অন্যতম প্রধান কারণ। এই দ্বিতীয়বার যে মুখ্যমন্ত্রী সচিবালয় দ্বারা শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের পাঠানো গোয়েন্দা তথ্য পাবলিক ডোমেনে ফাঁস করা হয়েছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।